রোহিত কোহলির পর অবসর নিলেন জাদেজাও। অনেক অপেক্ষার পর অবশেষে ফাইনাল জুজু তাড়ালো ভারত। টানা অনেকগুলো বিশ্বকাপের ফাইনাল হারের পর এবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয়রা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পরপরই অবসরের ঘোষণা দিয়েছেন rohit sharma এবং বিরাট কোহলি। এবার টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বললেন রবীন্দ্র জাদেজাও। অনেকবার হৃদয়ভঙ্গের পর বিশ্বকাপ জিতেছে ভারত। সর্বশেষ কয়েকটি বিশ্বকাপে যেভাবে ফাইনালে গিয়ে হেরেছে তারা, তাতে এবারের বিশ্বকাপ জয়টা তাদের জন্য একটু বিশেষ। আর এই বিশেষ অর্জনের পরপরই টি টোয়েন্টি ফরম্যাট ছেড়েছেন বিরাট এবং রোহিত। তাদের পথেই হাঁটলেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। রোববার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। তিনি লিখেছেন, কৃতজ্ঞতাপূর্ণ হৃদয় নিয়ে আমি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানাচ্ছি। অবিচল ঘোড়ার মতো সবসময় গর্বের সঙ্গে দেশকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি এবং অন্যান্য ফরম্যাটে ভবিষ্যতেও সেটাই করে যাব। বিশ্বকাপ জয়ে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের পরিপূর্ণ হয়েছে বলেও তিনি জানিয়েছেন। সমর্থনের জন্য দর্শকদের জানিয়েছেন ধন্যবাদ। লিখেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জয় আমার জন্য স্বপ্ন সমান হওয়ার মতো। এটি আমার টি টোয়েন্টি ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ার মতো। অনেক অনেক স্মৃতি এবং নিঃস্বার্থ সমর্থনের জন্য ধন্যবাদ। দুই হাজার নয় সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয় রবীন্দ্র জাদেজার। এরপর থেকে এই ফরম্যাটে চুয়াত্তর ম্যাচ খেলে পাঁচশো পনেরো রান এবং চুয়ান্ন উইকেট নিয়েছেন তিনি।